বিষাক্ত সিন্ধু কালাচ সাপ ও একই সাথে 10টি বাচ্চা উদ্ধারকে কেন্দ্র করে ফালাকাটা কৃষক বাজারের পাশেই এক বাড়িতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ফালাকাটা কৃষক বাজারের পাশেই তাপস বর্মনের বাড়ি থেকে উদ্ধার হলো একটি বিষাক্ত সিন্ধু কালাচ ও তার 10টি বাচ্চা। এদিন সকাল 10:30টা নাগাদ ফোন আসে ফালাকাটা স্নেক রেস্কিউ সদস্যদের কাছে। ফোন পাওয়ার সাথে সাথে তারা সেখানে গিয়ে উদ্ধার করে একটি বিষাক্ত সাপ ও তার সাথে থাকা 10টি বাচ্চা। জানা যায়, ফালাকাটা কৃষক বাজার পার্শ্ববর্তী তাপস বর্মনের বাড়ির রান্নাঘরের মাটি খুঁড়ে উদ্ধার করা হয় বিষাক্ত সিন্ধু কালাচ। ওই সাপটি উদ্ধার করতে তার সাথে সাথে বেরিয়ে আসে আরও 10টি বিষাক্ত সিন্ধু কালাচের বাচ্চা। আর তাকে ঘিরেই কিন্তু ওই বাড়ির সদস্যদের মধ্যে একরকম চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, ওই বাড়িতে থাকা একটি পোষা কুকুর দুদিন আগে মারা গিয়েছে। কুকুরটা কিভাবে মারা গিয়েছে তারা জানতে পারেনি। এদিন সাপ উদ্ধারের পর থেকে তাদের ওই কুকুরটির সাপে কেটেছে বলেই তারা প্রাথমিকভাবে আন্দাজ করেছেন। ফালাকাটা স্নেক রেস্কিউ এর সদস্যরা ওই সাপগুলোকে ধরে রেখে বন দপ্তরকে খবর দেন। খবর পেয়ে বন দপ্তর এসে ওই সাপ ও সাপের বাচ্চা নিয়ে যায়। তবে বলা যেতে পারে, গত এক বছর আগে এই প্রজাতির সাপের কামড়ে মৃত্যু হয়েছিল নবনগরের রেজিনা পারভিন নামে এক ফুটফুটে বাচ্চা মেয়ের। ফালাকাটা স্নেক রেস্কিউ এর সদস্য শুভঙ্কর দে জানান, গত বছরের তুলনায় এই বছর সিন্ধু কালাচ সাপের উপদ্রব আরও বেশি হতে পারে। তাই রাতের বেলা মশারি টানিয়ে ঘুমানোর বার্তা জানান জনসাধারণের উদ্দেশ্যে।
একটা কালা সাপ, সাইলেন্ট কিলার, খুবই মারাত্মক বিষাক্ত সাপ এটা। সাথে আমরা এখানে 9-10টা তার বাচ্চাকে উদ্ধার করি। এটা আমরা নিয়ে যাবো এখন ফরেস্ট ডিপার্টমেন্টে। এবং যদি কাউকে সাপে কাটে, আপনারা সরাসরি হাসপাতালে যাবেন, তাতে বাঁচার সম্ভাবনা অনেক অনেক গুণে বেশি। ফালাকাটা কৃষি মান্ডির পাশ থেকে, হ্যাঁ, এক বর্মনবাবুর বাড়িতে উদ্ধার করে এখানে 9-10টা বাচ্চা আছে, সিন্ধু কালাদের বাচ্চা, আর বড় এর মা আছে সাথে, এটা উদ্ধার করছি।
জোরে।
এটা আমরা এখন বন দপ্তর হাতে তুলে দিচ্ছি। এটা ওনারা নিয়ে আশা করি ওনারা ছেড়ে দেবেন, এটা আমরা আশা করছি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে ওনাদের হাতে আমরা উঠিয়ে দিলাম, এটা নিয়ে যাচ্ছে ওনারা, বন দপ্তর থেকে আসছেন।
ভালো করে বান্ধা আছে, দুইটা বান্ধা আছে, অসুবিধা নাই।
এই মুহূর্তে দেখা যাচ্ছে।
মুখাটা জানি খোলে না, মুখাটা জানি খোলে না। সাইকেল দেখা, সাইকেল সাইকেল। কালকে কুকুর একটা মারতে পারে। ঠিক আছে? ডাইন দিকে একটা চার দোকান আছে না? হ্যাঁ। চার দোকানের পরে ওই সাইড থেকে একবারে ঠিক আছে, রান্নাঘরের ভিতরে ছিল।
ঠিক আছে।
হ্যাঁ। এখন বেশিরভাগ আশেপাশে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ।